এখন আসেন সংখ্যা শ্রেণী কি বা সংখ্যা কি। এক বা একাধিক অঙ্ক মিলে সংখ্যা গঠিত হয়। আমরা যে দশটা অঙ্ক শিখলাম, ওই অঙ্কগুলো যদি একসঙ্গে বসে, মনে করেন টু একটা অঙ্ক, ফাইভ একটা অঙ্ক, এই দুইটা অঙ্ক পাশাপাশি বসার ফলে টোয়েন্টি ফাইভ এইটা হয়ে যাবে একটা সংখ্যা। আবার মনে করেন সিক্স একটা অঙ্ক, সেভেন একটা অঙ্ক, পাশাপাশি বসলে সিক্সটি সেভেন এইটা হয়ে যাবে একটা সংখ্যা। অর্থাৎ এক বা একাধিক অঙ্ক যদি একসঙ্গে বসে তখন সেটা হয়ে যাবে সংখ্যা। আবার ফাইভ এইটা কিন্তু একটা অঙ্ক, আবার এইটা একটা সংখ্যা, সংখ্যার মধ্যে আছে কিন্তু এক বা একাধিক অঙ্ক। অর্থাৎ শুধু অঙ্ক একটা সংখ্যা, আবার যদি একাধিক অঙ্ক থাকে সেটাও হয়ে যাবে সংখ্যা। আমরা বলতে পারি সকল সকল অঙ্কই হচ্ছে সংখ্যা, সকল অঙ্কই হচ্ছে সংখ্যা, কিন্তু সকল সংখ্যা অঙ্ক নয়। সকল অঙ্কই হচ্ছে সংখ্যা, সকল অঙ্ককে আমরা সংখ্যা বলতে পারবো, কিন্তু সকল সংখ্যাকে অঙ্ক বলা যাবে না। যেমন মনে করেন টু, এইটা একটা অঙ্ক, আবার এইটা একটা সংখ্যা। কিন্তু মনে করেন টোয়েন্টি সেভেন, এই টোয়েন্টি সেভেন এইটা শুধুমাত্র সংখ্যা, এইটাকে অঙ্ক বলা যাবে না। অঙ্ক হচ্ছে শূন্য থেকে নয় পর্যন্ত, এই দশটাকেই অঙ্ক বলা হয়। আশা করি বুঝছেন। সংখ্যার আরো কিছু উদাহরণ আছে, যেমন যদি কোনো অঙ্কের শেষে টি, ও কোনো অঙ্কের শেষে টি অথবা টা বা হালি এরকম ধরনের বাংলা সংখ্যা লেখা থাকে তখন সেটা সংখ্যা হয়ে যাবে। যেমন দুইটি কলম, দুইটি কলম, অথবা মনে করেন পাঁচটি, পাঁচটা বই, অথবা মনে করেন তিন হালি কলা, তিন হালি কলা, এইগুলো সব একটা সংখ্যা, এইগুলো সব একটা সংখ্যা। যখনই কোনো অঙ্কের পরে টি থাকবে অথবা টা থাকবে বা হালি থাকবে, এরকম ধরনের বাংলা কথা থাকবে, সেইগুলো এক একটা সংখ্যা হয়ে যাবে। এইটা গেল সংখ্যার একটা উদাহরণ। এবং আবার অন্যরকমও থাকতে পারে, যদি কোনো অঙ্কের আগে মাইনাস চিহ্ন থাকে, মনে করেন মাইনাস ফাইভ, এইটাকে আর অঙ্ক বলা যাবে না, এইটা হয়ে যাবে সংখ্যা, এইটা হয়ে যাবে সংখ্যা। মাইনাস ওয়ান জিরো ফাইভ এইটা একটা সংখ্যা, minus zero point two three এইটা একটা সংখ্যা। যখনই কোনো অঙ্কের সামনে মাইনাস থাকবে তখন সেটা অবশ্যই সংখ্যা হয়ে যাবে। মাইনাস সেভেন এইটা একটা সংখ্যা।